এবং আমি সাধারণ সম্পাদক নাই অ্যাডভোকেট এমরান চৌধুরী সহ আমরা সিলেট জেলা বিএনপি অনেক নেতৃবৃন্দ দক্ষিণ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমরা এসেছি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম দক্ষিণ শর্মা বিএনপির সাধারণ সম্পাদক কইনুর আহমদ জেলা বিএনপির তথ্য কমিশনার সম্পাদক আকবর হুসেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ আমাহবুব আলম সহ ছাত্রদলের সিলেট জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক অত্যন্ত পরীক্ষিত নেতা মনুর ইসলাম তরুণ সিলেট জেলা বিএনপির অন্যতম নেতা এবং কারা নির্যাতন নেতা আরিফ চৌধুরী দাউদপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আশরাফুল ইসলাম বাহার এবং জেলা বিএনপির উপদেষ্টা সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত আমাদের অলিয়া আহমদ এই এলাকারই এক সন্তান সিলেট পাবেল আমাদের সিলাম ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক দক্ষিণ শিবা উপজেলার এবং সিলেট জেলা ছাত্র দলের অন্যতম সিলেট জেলা ছাত্র দলের অত্যন্ত পরীক্ষিত একজন নেতা কারা নির্যাতিত নির্যাতিত ছাত্র নেতা আব্দুল সালাম টিপু সিলেট জেলা মহানগর ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক রুবেল ইসলাম জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট রামল কবির চৌধুরী সুহেল এবং এবং সিলেট জেলা ছাত্র দলের আব্দুল মুনিম লস্কর অত্যন্ত পরীক্ষিত একজন নেতা এবং সিলেট জেলা ছাত্র দলের দপ্তর সম্পাদক জয়নাল আবিদিন রাহেল শ্রমিক দলের সাধারণ সম্পাদক সিলেট মহানগর শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক লিটন চৌধুরী এবং সিলেট মহানগর বিএনপির অন্যতম নেতা আজিজাল এবং সিলেট জেলা বিএনপির অন্যতম নেতা এবং এই আমরা এই পার্শ্ববর্তী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী ছিলেন অজি মোহাম্মদ কায়সাব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন আর অনেকের নাম আছে আমি অত সময় সংক্ষিপ্তে বলতে পারি নাই দুঃখিত আজকের এই সরকারি কোনো ক্ষমতা নেই আমাদের সাধ্য মতো আপনার এসেছি এবং আমরা দাবি জানিয়েছি অবিলম্বে সরকারের তরফ থেকে যাতে অবিলম্বে মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে কিন্তু এই বিনা সরকার মানুষের জন্য কিছুই করে নাই আজ পর্যন্ত আমি কোথাও শুনি নাই যে তারা কাউকে কিছু ত্রাণ বিতরণ করেছে ইতিমধ্যে আমরা সিলেট জেলা বিএনপি সিলেট মহানগরের বিভিন্ন ওয়ার্ডেও আমরা গিয়েছি আমাদের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি বিভিন্ন উপজেলায় গিয়েছি এখানের পরেও আমরা পার্শ্ববর্তী গোলাপগঞ্জ সহ আর অনেক জায়গায় আমরা যাব কোম্পানিগঞ্জ যাব আমরা জেলে জেলা বিএনপির পক্ষ থেকে তাদের মানুষের উপস্থা দেখব তো আমরা চাই আমাদের এই ক্ষুদ্র সাহায্যের মধ্যে আপনারা যারা আছেন আপনাদের সহযোগিতা করার পাশাপাশি সমাজে যারা বিদ্যমান আছেন যারা সচ্ছল আছেন বিভিন্ন রাজনৈতিক দল আছেন আপনারাও এগিয়ে আসুন মানুষ মানুষের জন্য রাজনীতি মানুষের জন্য আপনার মানুষকে সাহায্য করুন সবাইকে ধন্যবাদ সংক্ষেপে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এই এলাকারই ক্ষেত্রী সন্তান আমাদের সিলেট জেলা বিএনপির নির্বাচিত সভাপতি দক্ষিণ সূরভীন যে বালা বিরীর সন্তান ক্ষতি সন্তান জনলতা জন আব্দুল কালেম চৌধুরী বন্যাপীড়িত আমার এলাকাবাসী এবং আমার সাথে উপস্থিত আমার সহকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলার নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী এই ত্রাণ কার্য এবং বন্যাপৃত মানুষের সহানুভূতি জানানোর জন্য যারা এসেছেন জেলা বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম তাজুল উপজেলা বিএনপির দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আহমদ উপস্থিত হয়েছেন সহ সংগঠনী সভা মনির ইসলাম তরুণ উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত পরিশ্রমী আমাদের দলের দফতরের দায়িত্বে মাহবু আলম আমাদের আগ জেলা বিএনপির সম্পাদক সহ সম্পাদক আকবর উপস্থিত হয়েছেন দাউদপুরের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি বিশেষ বাহার ওলি উপস্থিত হয়েছেন জেলা ছাত্র দলের পরীক্ষিত হন বিশিষ্ট সংগঠক ছাত্রনেতা আব্দুল সালাম টিপু মহানগর ছাত্র সাগর আসেল রুবেল সহ আমাদের সুহেল আমাদের আরেকজন পরিশ্রমী ছাত্র নেতা আন্দোলন সংগ্রামে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে আমাদের প্রিয় ছোট ভাই আব্দুল মুনিব লস্কর তাছাড়া এখানে যুবদলের নেতা রায়হান যুবদলের নেতা মজিদ এবং আমাদের শিলাম ইউনিয়নের বলিষ্ঠ সাধারণ সম্পাদক হাজি পাভেল সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন যাদের নাম হয়তো কারা নির্যাতিত নেতা আপনাদের দাউদপুরের আরিফ চৌধুরী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রাজল কারানা জিত্র নেতা রাজেন ছাত্রদল নেতা আমাদের যুবদল নেতা আবুল কাসেম সহ জয়ন রাহেল জেলা ছাত্রদলের গুরুত্বপূর্ণ নেতা এবং দফতরের দায়িত্বে নিয়োজিত দপ্তর সম্পাদক সহ আমাদের উপজেলার জেলার বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ এবং দাঁতপুরের নেতৃবৃন্দ আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই আমরা এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের নেতা জননেতা তারেক রহমান আমাদের দলের চেয়ারম্যান আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বন্যা পীড়িত মানুষের কাছে তাদেরকে সহানুভূতি জানা আপনারা জানেন এই বিস্তীর্ণ এলাকা ইনাত আলীপুর মির্জানগর মানিকপুর বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত কিন্তু এই বন্যা কবলিত এলাকায় আমাদের এই যে ফ্লাড শেল্টারে আমরা এনার্থালিগুল প্রাইমারি স্কুলে দাঁড়িয়ে পানির মধ্যে দাঁড়িয়ে আমরা এই যে কথাগুলো বলছি এইখানে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সরকারের কোনো কর্মকর্তা বলেন আর তথাকথিত জনপ্রতিনিধি বলেন কেউ এখানে আসেন না কি এদেশের মানুষ তার পছন্দের প্রার্থী নির্বাচন করার জন্য দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে চলমান আন্দোলনে আমরা সবসময় একটি কথা বলেছি যতক্ষণ না পর্যন্ত জনগণ তার ম্যান্ডেট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না আর সেই ম্যান্ডেটের জন্য আমরা রাজপথে আন্দোলন করছি আপনাদের এলাকার দাউদপুরের অন্তত পাঁচজন ভাই আমার ছাত্রদল যুবদল বিএনপির আজ থেকে দুই মাস আগে কারামুক্ত হয়েছে তারা দাবি তারেক রহমানের দাবির সাথে একই বলেছিল রাজপথে নেমে যে আমার ভোট আমি যাকে দিব তাকে এই পাঁচটি ভাই আমার এই অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলে তাকে কারাবরণ করতে হয়েছে আমি সহ সাধারণ সম্পাদক সহ আমরা এখানে যারা উপস্থিত আছি তাদের উপরে অজস্র মামলা দেওয়া হয়েছে যাতে আমরা এই কথা না বলতে পারি যে জনগণ তার প্রতিনিধি নির্বাচনের জন্য ম্যান্ডেট দিবে এখন জনগণের প্রতিনিধি গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হওয়ার কারণে আজকে বন্যা বলেন দুর্যোগ বলেন আমরা দেখি না কাউকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সবসময় মানুষের পাশে থাকি আজ থেকে দুই মাস আগে আপনারা জানেন কালবৈশাখী ঝরে গোলাপগঞ্জ এই অঞ্চলে অনেকের বাড়ি বিধ্বস্ত হয়েছিল আমরা জেলা জেলা বিএনপি বিএনপির উদ্যোগে নির্মাণ করার জন্য আমরা করেছি ঠিক বিতরণ এমনিভাবে যখনই দেশে কোনো দুর্যোগ নামে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই সকল কর্মকাণ্ডে আমাদের নিজেদেরকে নিয়োজিত রাখি আমরা ওই সময়েও জৈন্তাবুর গোয়েন্দা আটকানাইঘাটে আমরা প্রাণ বিতরণ করেছি দ্বিতীয় যে এই যে বন্যা এসেছে এই বন্যা আমি বলবো প্রাকৃতিক দুর্যোগের সাথে মানুষ সৃষ্ট এই বন্যাটা এই বন্যা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো ঠিক আপনারা জানেন আজকে অপরিকল্পিতভাবে রোগ নগরায়ন হয়েছে আজকে সিলেট শহরে যে সকল জলাভূমি ছিল যেখানে পানি রিজার্ভার হিসাবে ব্যবহার হতো বৃষ্টির পানি যে ডেন হয়ে ওই রিজার্ভের মধ্যে যে পানি জমা থাকতো আজকে সিলের শহরে সেই সমস্ত ভূমি করা এবং সরকারের ছত্রছায়ার লোকজন এই যাবতীয় রিজার্ভারগুলো বলে দিয়েছে মাটি দিয়ে এখন বৃষ্টি হলেই পানি এক ঘন্টা বৃষ্টি হলেই কোমর পানি হয়ে যায় এইবার মানুষ সিলের শহরের মানুষ কুরবানি দিতে পারে নাই ঠিক বৃত্তশালীরা যারা পশু ক্রয় করেছিল তাদের পক্ষে কুরবানি দেওয়া সম্ভব হয় নাই আত্মীয় স্বজনের বাড়িতে যে কুরবানি দিতে হয়েছে পুরো দিনে যেমনি যেমনিভাবে ভাবে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন উনিও সেই ভুক্তভোগী আমাদের উপজেলা নেতৃবৃন্দ ভুক্তভোগী পশু জবাই করার জায়গা ছিল না ঈদের এমনি ভাবে আমাদেরকে এই মানব সৃষ্ট বন্যায় আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে হচ্ছে আপনারা জানেন আজকে হাওরের মধ্যে দিয়ে বুক ছিড়ে হাওরের বুক কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে অতীতে বোরাখের পানি যেই বোরাকটার কুশিয়ারা এবং সুরমার যে ভারত থেকে যে পানি নেমে আসে বোরাক নদী দিয়ে দুই শাখা নদীতে কুশিয়ারা এবং সুরমায় প্রবাহিত হয় এই পানিটুকু আবার মেঘনাতে যায় কিন্তু আমরা দেখতে পাই এখন এই পানিগুলার স্রোত খুব ধীর গতি তার কারণ হচ্ছে এই পানি নিচে নামতে পারে না হাওড়ে বিশাল দিয়ে বাদ মনোরঞ্জনের জন্য হয়তো কারণে এই রাস্তা রাস্তা কিলোমিটার নির্মাণ করা হয়েছে তাতে আমার আপনার ট্যাক্সের টাকায় একদিকে রাস্তা নির্মাণ করে জলাবদ্ধতা তৈরি হচ্ছে আবার অন্যদিকে আমরা সিলেটবাসীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে সিলেট বিভাগ মনে করি অবিলম্বে এই সকল রাস্তা নির্মাণ সহ যাবতীয় স্থাপনা যেগুলো পানি প্রতিবন্ধকতার জন্য তৈরি করা হয়েছে এইগুলো অপসারণ করতে হবে না হলে সিলেটবাসী আন্দোলনের মধ্য দিয়ে এই সকল বাদ আমরা অপসারণ করব। আমরা দেখলাম এই বিনা ভোটের সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী মান্নান যতক্ষণ ক্ষমতায় ছিল ততক্ষণ ভালো কথা বলে না এখন তো মন্ত্রী তো চলে গেছে পরশুদিন বলতেছে যে আমরা সিলেটবাসী আমাদের পায়ে আমরা নিজেরা কুড়াল মেরেছি আমরা এই এই সড়ক নির্মাণ হাওয়ারে সড়ক নির্মাণ করে এখন পানির জলাবদ্ধতা তৈরি হয়েছে আমার বক্তব্য হলো আপনি তো দশ বছর এই দেশের এই তথাকথিত সরকারের পরিকল্পনা মন্ত্রী ছিলেন আপনি তো তখন বলেন নাই আপনার হাত দিয়ে আপনি ঠিক রেখেছেন যখন এই ফেসিস সরকারের যে প্রধানমন্ত্রী হাসিনা যখন নির্দেশ করেছে তখনই আপনি আবার এই সড়ক আপনি নির্মাণ করেছেন আজকে মন্ত্রিত্ব চলে গেছে এখন পূর্বশ্রী তৈরি করার জন্য ঐত্যতাকথিত বুটে নিজের ছেলেকে লন্ডন থেকে এনে উপজেলা চেয়ারম্যান বানাচ্ছেন আমাদের সিলেটের কোন উপকারে ওনারা কোনো দিন আসেন নাই আমরা আজকে এই দক্ষিণ সরুয়ারে এই প্রত্যন্ত বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়িয়েছি আমাদের ন্যাশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে যাব আমরা চেষ্টা করব সিলেট অঞ্চলে যে সকল বনলাপুড়িত এলাকা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজন আছে তাদেরকে পুনর্বাসনের জন্য আমরা উদ্যোগী নিব হয়তো আমরা তহবিল বিশাল তহবিল নিয়ে আমরা কিছু করতে পারছি ইনশাল্লাহ আগামীতে আমাদের এই ইউনিয়নের প্রতিনিধি বিশেষ করে ওলি আর সভাপতি বই তুমি তো ইউনিয়ন ইউনিয়নের সভাপতি বাহার হ্যাঁ তুমি আবার জেলা বিএনপিরও সদস্য বাহার এবং অলি এই বন্যা মানুষের পাশে যাতে আমরা আসলাম তোমরা যাতে তাদের সাহায্য সহযোগিতা সব সময় সাথে থাকবে কোনো প্রয়োজন হলে হীরা আমাদের ইউনিয়ন বিএনপির হীরাও আছে আমাদের আলী সকলেই আমাদের সাথে যোগাযোগ রাখবে আমার সাথে আমাদের সেক্রেটারির সাথে আমরা সার্বক্ষণিক একটা বন্যা মানুষের যাতে যোগাযোগ থাকে আমরা সার্বক্ষণিক এইভাবে একটা কন্ট্রোল রুমের মতো আমরা যারা আমাদের এই অঞ্চল থেকে বন্যায়

দিলে <muchos> আপোনাৰ জানো ঠিক আছে দেখা আছো বাইছ আছো সেইটো ল'ব চাগে

অন্তরীক্ষে দাওয়াত আছে দাওয়াই গুরিয়া দিবাই কি આ reação ek baar ek baar nahi hoti hai. Jab log kharcha nahi karega. Tum ek bich mein ruk jaao na. Ruk jaao na. Tum ek bich mein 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 ruk jaao na আপনার আমরা আপনাদেরকে দেবো এবং ভাইয়া তো হ্যাঁ আলেকো ভাই জানি ভাইয়া কই যাইবো ভাই যাইবো আমরা যাবো যাবো আবার ভাইয়া টাকা 10000 হয়ে গইয়ে করোনা ও করونا বাকি সমস্ত নিবি করে আপনারা বাইনি ও জাতি দবাদী পরিবার রে ওয়াননার সুযোগে টুকে বাইনি ৰাজন ভালে দিব જિલ્લા નેતૃવિંદરે આપણા સુકે ફાઈન આર કલર ખેવરે ફાઈન ની સાર દલર ખેવલે દે આપણા ખુશબર

અલી ભાઈ તું અમને હવે કેવાનું છે જંગલથી અમે જઈશું અમે ઘરે નો જાલ এলে ফাটায় তো ফটায় ফুটি आओ के बेटा नाइस

মহিলা নাওকান সবাই টান্দি কইতো ইচি আহি সবাই আহিব খান্দাত আহিব সবাই আহিবা